আমার জীবনে কোনো বাদামালা, চালা, পানালা, মাইগালারে ধমক দিনি আমার গানের জীবনে। তুমি বেসো বেসো বাবা, ও হয়তো বিপদে পড়ে বিক্রি করতেছে কি বাবা। কারণ এই বয়সে শাহ আলম ভাই বললো যে বয়সে আমি দুগ্ধ খাইছি মায়ের, আমরাও খেলাধুলা করছি, আর আজকেও বাদাম বিক্রি করে। এই একটা বাচ্চা বাদাম বিক্রি করে, ওটা পেটের তাকে দিয়ে বিক্রি করে কি বাবা, করে না?
হ্যাঁ
এই বাজাইস না তো, কিচ্ছু বাজাইস না। প্রশ্ন মনে পড়ছে আগে করে লই গান এলো পরে। আমার শাহ আলম সরকার ভাই বলল যে ওর বয়সের সময় আমি আমার মায়ের বুকের দুধ খাইছি। আমি হেমায়েত সরকার ওর সময় যখন বয়স তখন আমি খেলাধুলা করছি, বাবার কাছে যা চাইছি তাই পেয়েছি। আর আজকে ও একই মানুষ, একই আদম সন্তান, ও এই বয়সে বাদাম বিক্রি করে, কষ্ট করে না বাবা?
করে, করতেছে।
কষ্ট করতেছে না? আমার প্রশ্ন শাহ আলম ভাই, যা গলার গোসা করেন, এটা আমার আইয়া পড়ছে জিগাইতে হবে, এর মধ্যে মিস্টেক। এই ছেলেটার যেদিন জন্ম নিল সেদিন আর একটা ছেলে দেশে জন্ম নিল, মনে করেন দুইটা সন্তান। এই ছেলেটার জন্ম হলো গরিব মায়ের ঘরে, সাত আট বছর বয়স হবে, বাদাম বিক্রি করে খায়। আর যে ছেলেটা ওই দিনে জন্ম নিল, ওই ছেলেটাই দেশের একটা জমিদার, সম্ভ্রান্ত জমিদারের ঘরে জন্ম নিছে, একদিনে আসছে। ওর রুহু তার রুহু, এই দুইটা রুহু এক জায়গায় ছিল, যেই জায়গার নাম হলো আলমে আরোয়া। তাহলে ও বাদাম বেচে আর সে প্রাইভেট কারে চড়ে, সে ইংলিশ মিডিয়াম স্কুলে লেখাপড়া করে, ও বাদাম বিক্রি করে ওর পেটের ভাত জোগায়।
হ্যাঁ
তাহলে তফাৎ আছে না বাবা?
আছে
আছে নি? পার্থক্য আছে। শাহ আলম সরকার নামের বহু লোক দেখেন রিক্সা চালায়, ভ্যান চালায়, আছে না বাংলাদেশে?
আছে,
হেমায়েত সরকার নামে, হেমায়েত নামে বহু ছেলে পেলে দেখেন বহু মানুষ ভিক্ষা করতেছে রাস্তায়, করে না?
করে,
আমি হেমায়েত সরকার মঞ্চে গান করি, শাহ আলম সরকার বাংলাদেশের ওয়ান নাম্বার শিল্পী, তার নামও শাহ আলম, এর নামও শাহ আলম। যে ভিক্ষা করে তার নামও হেমায়েত, আমি গান করি আমার নামও হেমায়েত। তাহলে বাবা এখানে পার্থক্য আছে না?
আছে,
কিছু কিছু মানুষ আছে দেখবেন রাস্তার মধ্যে ভিক্ষা করে, দুইটা চোখ নাই, চোখ ছাড়া দুনিয়ার মধ্যে আসছে, আসে না বাবা?
আসছে।
কারো হাত নাই, হাত ছাড়া দুনিয়ার মধ্যে আসে, পাও ছাড়া দুনিয়ার মধ্যে আসে। আল্লাহ রুহু এক জায়গায় রাখছে, আল্লাহ ওখান থেকে রুহু পাঠায়। আমার প্রশ্ন, এই ছেলেটা বাদাম বিক্রি করে, ওর সাথে আরেকজন জন্ম নিল, সেই ছেলেটা প্রাইভেট কারে চড়ে, তাহলে ওর কর্মের দোষটা কি আর তার কর্মের সুফলটা কি?
বাবা বুঝার আছে।
প্রশ্নটা বুঝতে পারছেন নি কেউ? বুঝছেন? ওর রুহুটা হেই জমিদারের ঘরে দিতে পারতো না আল্লাহ? কি পারতো নি বাবা?
পারতো।
জমিদারের ঘরে যেই ছেলে জন্ম নিছে তারে দিতে পারতো না বাদাম বেচতে? কি পারতো নি?
পারতো।
তাহলে আল্লাহ দিল না কার কারণটা কি? এইটা একটু কয়ে দিলে আমার কাছে ভালো লাগবো ভাই। কি একজন গাছতলায়, একজন বাঁশতলায়, একজনের চোখ খোলা, একজনের চোখ নাই, একজনে মাইর দেয়, একজনে মাইর খায়, এই তো দুনিয়ার রীতি। আমার প্রশ্ন, এই রকম হওয়ার মূল কারণটা কি? সব বইতিরে জিজ্ঞেস না, কারণ আমাকে বইতি শাহ আলম ভাই খুব ভালো শিল্পী, আপনি বন্ধ করেন, আমার বন্ধের জায়গা আছে, ঠিক আছে? একটা প্রশ্ন রাখলাম তার কথা থেকে, যেহেতু পালা পালায় চলে যেতে হবে, একটি গান আমার রাখার দরকার নাকি বাবা? আলিফ লাম মিম পঞ্চজাতে, আলিফ লাম মিম পঞ্চজাতে, এই অজুদে মজুদ ভান্ডার। মনে আছে কি কইছি? আদম তত্ত্ব জানবি যদি। শাহিন, আজকে তুমি একটু হেল্পারি করো, পারতাছ না একলা কই দিবা? মন আমার বাদি মান মন মন মন, আদম তত্ত্ব জানবি যদি মন আমার। আলিফ লাম মিম পঞ্চজাতে অজুদে মজুদ ভান্ডার।
ওরে আলিফ লাম মিম পঞ্চ যাতে অজুদে মজুদ ভাঙা।
আলিফ লাম মিম পঞ্চজাতে অজুদে মজুদ ভান্ডার। আদম তত্ত্ব জানবি যদি মন আমার মন দে, আদম তত্ত্ব জানবি যদি মন আমার।
আরে আলিফ লাম মিম পঞ্চ যাতে অজুদে ভাঙা। আলিফ লাম মিম পঞ্চ যাতে আদম তত্ত্ব জানবি যদি মন আমার, মন আমার, আদম তত্ত্ব জানবি যদি মন আমার।
লাম যখন আশেক হইল, এবার মাসুক রূপে আলিফ ছিল। লামে যখন আশেক হইল, মাসুক রূপে আলিফ ছিল। আলিফের নক্তা ছুটে বের সঙ্গে মারে ঝঙ্কার।
আলি পেরি নক্তা ছুটে বের সঙ্গে মাতুয়ার, আলি পেরি নক্তা ছুটে তার সঙ্গে মতুয়ার।
লাম যখন আশেক হইল, মাসুক রূপে আলিফ ছিল। আলিফের নক্তা ছুটে বের সঙ্গে মারে ঝঙ্কার।
আলি পেরি নক্তা ছুটে বের সঙ্গে মারে ঝঙ্কার, আলি পেরি নক্তা ছুটে বের সঙ্গে করে ঝঙ্কার।
আবার এক লক্ষ চৌষট্টি কানে তিন শত চৌষট্টি কানে এক লক্ষ চব্বিশ হাজারে তিন শত চৌষট্টি কারে বেশি নে সাইল ঘুরে, বেশি নে সাইল ঘুরে জীবদাহ করতে তৈয়ার।
দেখিল ছাড়িল ঘুরে দেহ করতে তোরা,
বেশি নেশাই এলো ঘুরে, বেশি নেশাই, বেশি নেশাই এলো ঘুরে জীবদাহ করতে তৈয়ার। আদম তত্ত্ব জানবি যদি মন আমার মন রে, আদম তত্ত্ব জানবি যদি মন আমার।
আলিফ লাম মিম বিশ্বনাথে মিশেছিল একাকার, আলিফ লাম মিম
আলিফ লাম মিম পঞ্চসাতে অজুদে মজুদ ভান্ডার। আদম
আদম তত্ত্ব জানবি যদি মন আমার মন রে, আদম তত্ত্ব আনবি যদি মন আমার।
আহাদে আহাম্মদ আদম, আদমের রয় আহাদের দম। আহাদে আহাম্মদ আদম, আদমের রয় আহাদের দম। দেখবি রে সেই খেলা হরদম অনিত্য বাসনা যার দেখবি।
দেখবি সেই খেলা হরদম অতৃপ্ত বাসনা যা।
তুই ব্যাস, সমস্যা নাই, একটু বৈশা বৈশা বেশি আর কি, সমস্যা নেই।
শিল্পীর বন্দনা পরিচয় পর্ব শেষ হলো, তারপরে শুনলাম পালা। আজকের পালা হলো আদম তত্ত্ব এবং নবী তত্ত্ব। আমাকে দেওয়া হয়েছে আদম তত্ত্বের ভূমিকায় কিছু কথা বলার জন্য। আমার শাহ আলম সরকার ভাই নবী তত্ত্বের কথায় খুব সুন্দর কথা বলবেন এবং বলেছে। এটা বন্দনার পরে আমরা তার মুখে কিছু নবী তত্ত্বের গুণ কীর্তন শুনলাম আমার নবীজি সম্পর্কে, খুব ভালো লেগেছে।
এই বাবা বাদামালা।
বাবা।